আজকে ছিল আমাদের সোনামার মুখে ভাত। সে আবার বায়না করে বলল একা খাবে না, সবাইকে নিয়ে খাবে। তাই আমরা সবাই মিলে এক জায়গায় হয়েছি, যেন ছোট্ট একটা উৎসব। প্রথম পাতে ছিল লেবু, শসা, পেঁয়াজ, একেবারে সাদামাটা অথচ মন ভালো করা শুরু। তারপরে এলো সাদা ভাত, সঙ্গে ছিল পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল, লেবু চিপে খাচ্ছিলাম। তারপরে এলো ছোটো মাছের চচ্চড়ি, মৌরালা মাছ আলু দিয়ে একদম ঘরোয়া স্বাদে পাতে একটা ছাপ ফেলে গেল। এরপরে থালাতে জায়গা করে নিল ফ্রাইড রাইস, সঙ্গে ছিল ঝাল ঝাল চিকেন কষা। ফ্রাইড রাইস দিয়ে চিকেন কষাটা জমিয়ে খাচ্ছিলাম। চিকেনটা খুব ভালো হয়েছে, কে রান্না করেছে ঠিক আমার জানা নেই। এটা শিলা, মেয়ের মা। সবাই কেমন খাচ্ছে, কেমন রান্না হচ্ছে এই নিয়ে খুব ব্যস্ত ছিল। খুব ভালো হয়েছে শিলা রান্নাগুলো। চিকেন ফ্রাইড রাইস দিয়ে খাওয়া হয়ে গেল। এবার চলে এলো চাটনি, সঙ্গে নিয়ে এলো দই, আর ছিল ল্যাংচা। কে কে ল্যাংচা খেতে ভালোবাসো বলো? আর এই ছিল আজকে আমাদের খাওয়া দাওয়া, খুব ভালো হয়েছে। আর তোমরা সবাই মিলে সোনামাকে আশীর্বাদ করো, ও যেন খুব ভালো থাকে, এটাই শুধু তোমাদের কাছে আমার কাম্য। টাটা।